বিজেপির গ্রাফ তলার দিকে নামছে কেন, তার 10টা কারণ নিয়ে আলোচনা। আমি অনিকেত চট্টোপাধ্যায়। বিজেপিকে হঠাৎ অপ্রস্তুত দেখাচ্ছে, হঠাৎই নার্ভাস দেখাচ্ছে। 56 ইঞ্চির চওড়া সেনা নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীকে কোথাও যেন খেই হারাতে দেখা যাচ্ছে। বিজেপির প্রচারেও তাই। হঠাৎ সারা দেশ জুড়ে একটা কথা আলোচনা হতে শুরু করেছে, সব কুছ ঠিক নেই হ্যায়, বিজেপি পেছোচ্ছে। এই নিয়ে আলোচনা হচ্ছে ন্যাশনাল মিডিয়াতে। যারা ধরেই নিয়েছিলেন ইটস আ ডান ডিল, যারা আলোচনা করছিলেন 314, 359 নাকি 371, বিজেপি এবার সম্ভবত রাজীব গান্ধীর 404 ছুঁতে পারবে না, ইস, এই নিয়ে আলোচনা চলছিল। হঠাৎই তাল কেটেছে। গদি মিডিয়াতে মোদিজির পরেই রাহুলের বয়ান আসছে। আশ্চর্য! প্যানেল ডিসকাশনে কর্ণাটকে কংগ্রেস সম্ভবত 17-18টা আসন পাবে, এই নিয়ে আলোচনা হচ্ছে। এসব হঠাৎ মনে হতেই পারে, আসলে হঠাৎ নয়। অর্থনীতি কি একদিনে ধসে গেল নাকি? মূল্যবৃদ্ধি কি দিন 15 আগে শুরু হলো? প্রজ্জ্বল রেভান্না বা মণিপুর, হাতরাস, উন্নাও বা আমাদের সোনাজয়ী কুস্তিগীরদের অভিযোগ কি গত পরশু দায়ের করা হয়েছে? তা তো নয়। আসলে জমিতে গরম হাওয়াটা বইছিল, তাকে ধামাচাপা দিয়ে এক সুবাতাস বহিতেছে গোছের প্রচার চলছিল। তারা বুঝতে পেরেছেন এবার সেই গরম হাওয়া তাদেরও গ্রাস করবে। তারা মানে মিডিয়া, তারা মানে হাওয়া মোরগ। হাওয়া ঘুরছে, ঘুরেছে, ওনারাও ঘুরছেন। ইন্ডিয়া জোট তৈরি হচ্ছিল, একটা বেশ 77 আসিতেছে গোছের গল্প ছড়ানোর মুখেই বিজেপি মাঠে নেমে সেই জোটের অন্যতম স্থপতি নীতিশ কুমারকে ভাঙিয়ে নিয়ে গেলেন। পার্টি কুমার ভাবলেন প্রাপ্তি, কিন্তু সেদিনেই বিহারে এনডিএর সর্বনাশের জাবদা খাতা খুলে গিয়েছিল। এখন পরিষ্কার বোঝা যাচ্ছে যে নীতিশ থাকলে এমনিতেই ভগ্ন জীর্ণ ইন্ডিয়া জোটের খুব বেশি কি লাভ হতো, কিন্তু নীতিশ এখন বিজেপির বোঝা, বিরাট বোঝা। বিহারের গতবারের 39টা আসন এখন কল্পনার বাইরে। বিজেপি 40-এর মধ্যে 18টা পেলেও নিজেদেরকে ভাগ্যবান মনে করবে। ওধারে মহারাষ্ট্র শিবসেনা এনসিপি ভাঙিয়ে দুর্নীতির বিরুদ্ধে বিজেপি, এই স্লোগানটার কাঁথায় আগুন লাগানো হয়ে গেছে। আর এক সহানুভূতির হাওয়া বইছে শরদ পাওয়ার আর উদ্ধব ঠাকরের দিকে। খুব কনজারভেটিভ হিসেব বলছে মহারাষ্ট্রে 48টাতে 23-24টা আসন পাবে ইন্ডিয়া জোট। তেলেঙ্গানাতে রেবন্ত রেড্ডি সারা ভারতের কংগ্রেস সংগঠনের এটিএম হয়ে গেছে।
তাই কেবল নয়, কমসম করে 8-9খানা আসন ওখানে কংগ্রেস পাবে। কর্ণাটকে জেডিএস এর সঙ্গে হাত মিলিয়ে জেতা আসন ছেড়ে দিয়েছে বিজেপি, এখন হাত কামড়াচ্ছে, আমও গেছে ছালাও গেছে। জেডিএস এর মতো এক আনরিলায়েবল দল, তার ভার বইতে গিয়ে নিজেদের পায়ে কুড়ুল মেরেছে। 28-এ 26 ছিল, এখন 10টা হলেও লটারির টিকিট কাটতে হবে। কেরালা, তামিলনাড়ু বাদই দিলাম, অন্ধ্রতে আর এক ম্যাচে পড়েছে বিজেপি। এমনিতে জগন রেড্ডির সামনে ইডি রেখে প্রায় প্রতিটা ইস্যুতে সমর্থন নিয়ে দিব্যি চলছিল, এখন জোট হয়েছে তেলেগু দেশমের সঙ্গে। কটা আসন পাবে বিজেপি? একটা। কিন্তু চন্দ্রবাবু রেড্ডি 12টা 13টা আসন পেতেই পারে। এবার উপপ্রধানমন্ত্রিত্ব পেলে ওনার মধ্যে সেকুলার রাজনীতি হঠাৎ করে জেগে উঠতে পারে। উনি শিবির বদলান জামা কাপড়ের মতো। ওদিকে জগন রেড্ডি যাই পান সেটা যাবে উল্টো দিকে। মানে চিত হলেও ইন্ডিয়া জোটের লাভ, পট হলেও। হরিয়ানাতে 10টা আসনের একটা দুটোও কি বিজেপি পাবে? এবং দেশ জুড়ে এই অবস্থা, বিজেপির এত দিকের ফল্ট লাইন আজই তৈরি হয়নি। বিজেপি বেশ খেটে খুঁটে এই জায়গাতে নিজেদের নিয়ে এসেছে, এখন হঠাৎই সেটা ফিল করা যাচ্ছে। আর মিডিয়া ভোটের প্রচারটা শুরু হতেই বুঝতে পেরেছে, সেখানে ওয়েদার ককেরা হাওয়া মোরগের মতো তারা সুর পাল্টাচ্ছে। 3 দফাতেই এই আলোচনা হলে 4 দফার পরে সেটা কোথায় গিয়ে দাঁড়াবে? তাস খেলায় ব্লাফ দেওয়া বলে একটা খুব প্রচলিত কথা আছে। সামনের খেলোয়াড়কে খানিক ঘাবড়ে দিতেই এমন একটা হাবভাব করা হয়, যাতে করে সামনের বসে থাকা লোকটার মনে হয় উরি বাস, ওনার কাছে তো 3টে রাজা, 3টে টেক্কা, ফেললেই খেলা শেষ। এটা খুব শক্ত ব্যাপার, কিন্তু কেউ কেউ পারে। সমস্যা হলো একই টেবিলে বসে কয়েকবার ব্লাফ দেওয়ার পরে সামনের লোকটা জেনে দেয় যে ও ব্লাফ দিচ্ছে, সে আর কেয়ার করে না। তো আমাদের মোদিজি সেই তাসুরের মতো পাকাপোক্ত ব্লাফবাজ। নির্বাচন আসছে, এবার মানুষ প্রশ্ন করবে, তাই কি কি হলো জানতে তো চাইবে। চাষির রোজগার 3 গুণ হো জায়গা তো বলেছিলে, কত গুণ হলো? हर एक को रहने का घर, घर में कल, कल में जल, कमरे में बाल। থাম থাম ভাই, কাঁদাবি নাকি? কেবল বাড়ি কটা হয়েছে বল। চাকরি সাল মে 2 করোড়, সে নৌকরি তার কি হলো? रुपया तो इनके समय ही गिरते ही रहेगा।
মনমোহন সিং এর সময় বলেছিলেন, বেশ তো উনকে সময় তো চলা গিয়া, এখন তো আপনার সময় স্যার। রুপেয়া এখনো পড়ছে তো পড়ছে তো পড়ছেই। ডিজেল পেট্রোল কা ভাও ইতনা কিউ, 2014 নির্বাচনী প্রচারের সময় জিজ্ঞাসা করেছিলেন। স্যার এখন নিজেকেই প্রশ্ন করার পালা, ইতনা কিউ। কিন্তু এসব প্রশ্ন শোনার অভ্যেস ওনার নেই। খটোমটো প্রশ্ন এলেই দোস্তি বনি রহে বলে এক গ্লাস জল খেয়ে পাতলি গলি সে পগার পার। তো সেই তিনি আগে ভাগেই বুঝেছেন 2024-এ মাঠে ঘাটে এসব প্রশ্ন আসবেই। মানুষ জানতে চাইবে চাকরির কথা, কৃষকের আয়ের কথা, জল, ইলেকট্রিসিটির কথা। অতএব উনি আগে থেকেই অন্য খেলায় নেমে গেছেন। ধর্মকে ব্যবহার করে মানুষকে বিভাজিত করো, তারপর শাসন করো। বহু আগে ওনাদের বন্ধুরা যাদের দালালি করে ওনাদের দিন কাটতো, সেই ইংরেজরাও এই কাজটাই করতেন। ডিভাইড অ্যান্ড রুল, বিভাজন করো, শাসন করো। মোদিজি সেখান থেকে শিক্ষা নিয়েছেন। আর সেই বিভাজন করতে গিয়ে যত রকমের মিথ্যে বলে যাও, ঝুট বলো, ঝুট বলো, আর ঝুট বলো, নিজেই বলছেন। তো মিথ্যে বলা মোদিজির কাছে নতুন কিছু নয়। উনি কখন কটা সত্যি বলেন সেটার হিসেব রাখা বরঞ্চ অনেক সোজা। তিনি মিথ্যে কথা বলা শুরু করেছেন, বলেন, এবং চারিধারে কারা না কারা বাজছে। উনি ব্লাফ দিলেন, 370 পার, 400 পার, ভক্তকুলে আহ্লাদ, সমস্বরে সবাই বলল আব কি বার 400। সেই কলেরবে আগে থেকে ভাড়া করে আনা ঢাকিরাও যোগ দিল, তারাও চিৎকার শুরু করে দিল আব কি বার 400 পার। কেবল সেটাই বললো তাও নয়, সেই সংবাদ মাধ্যম কেন 400 পার তার ব্যাখ্যা দিতেও শুরু করেছিল। কঠিন সব ব্যাখ্যা, কিভাবে মানুষ স্বচ্ছ ভারত এই প্রথম দেখলো, কিভাবে এক 24x7 কাজ করা এক নেতাকে দেখে মানুষ উদ্বেল, 500 বছর পরে রাম ঘরে ফিরলেন, কোথায় ছিলেন কে জানে, ঠিক ফিরলেন এমনও নয়, তাকে ফেরালেন নরেন্দ্র মোদী। রাম এক বিশ্বাস মানুষের কাছে, তাকে নরেন্দ্র মোদী ফেরাচ্ছেন। কিন্তু এসবের মধ্যে কিছু বদমাশ কিছু নির্বাচনী সমীক্ষা নিয়ে হাজির। অ্যাক্সিস মাই ইন্ডিয়ার পেছনের মানুষ হলেন প্রদীপ গুপ্তা, যিনি গত বেশ কয়েকটা নির্বাচনের হিসেব দিক থেকে মিলিয়ে দিয়েছেন, বাংলাতে দাঁড়িয়েছিলেন, কিন্তু বাকি অনেকগুলোই তার এক্সিট পোল একদম ঠিকঠাক। তিনি তার নিজের টুইটার হ্যান্ডেলে 16টা রাজ্যে বিজেপির সমস্যা লেখার পরে টুইটটা ডিলিট করেছেন, কিন্তু তার আগেই বহু স্ক্রিনশট উঠে গেছে।
এখন তিনি এ নিয়ে আর কোনো কথাবার্তা বলতে রাজি না। ওদিকে লোকপাল নামের এক সমীক্ষা জানাচ্ছে কর্ণাটকে 17-18টা আসন পাবে কংগ্রেস, আর বাংলাতে তৃণমূল 28টা, কংগ্রেস 2, বিজেপি 10, মহারাষ্ট্রে 23টা বিরোধী ইন্ডিয়া জোট পাবে। কেবল ওরা নয়, মহারাষ্ট্রে এমন কথা তো অনেকেই বলছেন, সব মিলিয়ে যাকে বলা যায় কেলোর কীর্তি। এমনকি রাজস্থানেও নাকি 3-4টে আসন ইন্ডিয়া জোট পাবে, বিহারেও নাকি জেডিইউ 2-3টে আসন পেলে সেটাই বিরাট ব্যাপার হবে। গতবার 40-এর মধ্যে 16টা পেয়েছিল নীতিশ কুমারের জেডিইউ। তাহলে এই যে বলা হচ্ছিল আবকি বার 400 পার, আবকি বার 370 পার, সেটা তাহলে সত্যি ব্লাফ ছিল। আর সবচেয়ে বড় কথা হলো, ওধারের ব্লাফ মাস্টার তো অন্তত জানে যে এটা ব্লাফ এবং তা ধরা পড়ে যাচ্ছে, কাজেই এবার প্ল্যান বি নিয়ে নেমে পড়েছে আরএসএস বিজেপি। কোনো রাগ ঢাক নেই। স্বয়ং প্রধানমন্ত্রী নির্বাচনী জনসভা থেকে দেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে বিষ ছড়াতে ছড়াতে যাচ্ছে। মিথ্যে তো বলেনি, এখন সেই মিথ্যে দিয়ে হিন্দু মুসলমান বিদ্বেষ ছড়ানো শুরু হয়েছে। সেই অশিক্ষিত কথাগুলো একটু শুনুন। 19শে মার্চ তামিলনাড়ুর সালেমে গিয়ে বললেন ইন্ডি জোট, উনি আবার ইন্ডিয়া জোট বলেন না, ইন্ডি জোট পরিকল্পিতভাবে হিন্দু ধর্মকে হেয় করে। কংগ্রেস ডিএমকে কে ইন্ডি জোটের অন্যান্যরা অন্য ধর্ম নিয়ে একটা কথাও বলে না, কেবল সুযোগ পেলেই হিন্দু ধর্মকে আক্রমণ করে। 6ই এপ্রিল সাহারানপুর জনসভাতে প্রধানমন্ত্রী বলছেন কংগ্রেসের ইতিহাস আগে মুসলিম লীগের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল, এখনো তাই, আর বাকি যা আছে তাতে চেপে বসেছে বামপন্থীরা। ইতিহাস কি বলছে? 1940-এ নেতাজি হিন্দু মহাসভা, যার নেতা আজকে বিজেপির বাংলার আইকন, তাদের আদর্শ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় সম্পর্কে বা মুসলিম লীগ সম্পর্কে কি বলেছিলেন? That was a long time ago when prominent leaders of the Congress could be members of the communal organization like Hindu Mahasabha and Muslim League. But in recent times, the circumstances have changed. These communal organizations have become more communal than before. As a reaction to this, the Indian National Congress has put into its constitution a clause to the effect that no member of a communal organization like Hindu Mahasabha and Muslim League can be a member an elective committee of Congress. লেখা আছে ওনার বই Netaji Subhash Chandra Bose Forward Bloc Weekly, 4th May 1940।
তিনি পরিষ্কার জানাচ্ছেন, হিন্দু মহাসভা বা মুসলিম লীগের কোনো নেতা কংগ্রেসের সদস্য হতে পারবে না। 1929 থেকে 39 পর্যন্ত এই 10 বছরে ভারতের ইতিহাসে মুসলিম লীগ আর হিন্দু মহাসভার ভূমিকা কি ছিল? 1929 জিন্না দিল্লির মুসলিম লীগের সভায় ভারতের ভবিষ্যৎ সংবিধান সম্পর্কে 14 পয়েন্টের একটা প্রস্তাব পেশ করেন। মূল দাবিগুলো ছিল প্রতিটা রাজ্যের স্বায়ত্তশাসন চাই, আইনসভায় সংখ্যালঘুদের যথাযথ প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে, 3, কেন্দ্রীয় আইনসভায় 1/3 মুসলিম সংরক্ষণ চাই। জিন্না এই নিয়ে আলোচনা এবং সমঝোতায় আসতে চেয়েছিলেন। 1930 কংগ্রেস এই প্রস্তাব সর্বাংশে নাকচ করে। জওহরলাল নেহরু একে হাস্যকর আখ্যা দেন। নেহরুর ধারণা ছিল ভারতীয় মুসলিমরা কংগ্রেসের সঙ্গে আছে, অতএব সমঝোতা নিষ্প্রয়োজন। কংগ্রেস এবং মুসলিম লীগের বিরোধিতার সূত্রপাত সেদিন হয়েছিল। 1937 11টা প্রদেশে নির্বাচন হলো, কংগ্রেস 8টা প্রদেশে জিতেছিল। বাংলা, পাঞ্জাব, সিন্ধু প্রদেশে মুসলিম লীগ হারে। ভোট এবং আসন সংখ্যা সব মিলিয়ে দ্বিতীয় বৃহত্তম দল হয়, কিন্তু একটাও প্রদেশ তাদের হাতে ছিল না। কংগ্রেস সাফ জানিয়ে দিয়েছিল কংগ্রেসের সঙ্গে মুসলিম লীগের কোথাও কোনো সমঝোতা হবে না। জিন্না এই সময় থেকে ক্রমশ মুসলিম পরিচয়, মুসলমান আইডেন্টিটি, তার দিকে ঝুঁকতে থাকেন। সাভারকারের আনা দ্বিজাতি তত্ত্ব নিয়ে কথা বলা শুরু করেন, যা বলেছিলেন সাভারকার, এবার জিন্না সেটা বলতে শুরু করেন। এই নির্বাচনে হিন্দু মহাসভাও খুব খারাপ ফল করেছিল। 1939 দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলো, সমস্ত কংগ্রেস পরিচালিত সরকারের মন্ত্রীরা পদত্যাগ করল। মুসলিম লীগ এবার ক্ষমতার স্বাদ পায়। খুব অদ্ভুত ব্যাপার হলো, মুসলিম লীগ সিন্ধ এবং উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে এবং এই বাংলাতে হিন্দু মহাসভার সঙ্গে জোট সরকার বানায়। হিন্দু মহাসভা বাংলায় ফজলুল হকের সঙ্গে যে জোট সরকার তৈরি করেছিল, শ্যামাপ্রসাদ মুখার্জি সেই সরকারের অর্থমন্ত্রী হন। সেই শ্যামাপ্রসাদ মুখার্জির চেলারা আজ কংগ্রেসকে মুসলিম লীগের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলছে। 6 এপ্রিল রাজস্থানের আজমেরে গিয়ে মোদিজি বললেন, কংগ্রেস দল রাম মন্দির প্রতিষ্ঠা বয়কট করেছে, যারা গেছেন তাদেরকে বহিষ্কার করেছেন, ওরা রাম বিরোধী। 7 এপ্রিল নওয়াদা বিহারে গিয়ে বলছেন, আরজেডি কংগ্রেস চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে রাম মন্দির তৈরি না হয়। তারা নাকি চেষ্টা করেছে যাতে রাম মন্দির তৈরি না, ভগবান রামের সঙ্গে এদের শত্রুতা আছে, রামনবমী আসছে, এদের শাস্তি দিন।
প্রধানমন্ত্রীর ভাষণ। 11 এপ্রিল ঢোলপুর রাজস্থানে গিয়ে বলছেন, কংগ্রেস জামানাতে রামনবমীর মিছিলে ঢিল ছোড়া হতো, তুষ্টিকরণের জন্য মন্দির ভাঙা হতো। 19শে এপ্রিল আমরোহা উত্তরপ্রদেশে গিয়ে বললেন, কংগ্রেসের শাহজাদা বলেছেন যে দ্বারকাতে যেখানে আমি পুজো করলাম সেখানে নাকি কিছুই নেই, ওরা সনাতন ধর্মকে ঘৃণা করে, হাজার হাজার বছরের ভক্তিকে এরা নাকচ করে দিচ্ছে, প্রধানমন্ত্রী বলছেন। 21শে এপ্রিল বাঁশওয়ারাতে গিয়ে বললেন, আপনাদের মা বোনেদের সোনা রূপো মঙ্গলসূত্র ছিনিয়ে নেবার কথা বলছে এরা, এরাই আগে বলেছিল দেশের সম্পত্তির আসল হকদার মুসলমানেরা, আপনাদের সোনা মঙ্গলসূত্র কেড়ে এরা মুসলমানদের দিয়ে দেবে। কি প্রধানমন্ত্রীর ভাষা? বিষ উগরোচ্ছেন। 10 বছরে দারিদ্র্য বেড়েছে, বৈষম্য বেড়েছে, দেশের অর্থনীতি খারাপ হয়েছে, বেকারত্ব বেড়েছে, জিনিসপত্রের দাম বেড়েছে, কৃষকদের রোজগার কমেছে। আজ নির্বাচনের আগে সেই প্রশ্ন উঠছে, আর তা তোলার আগেই একজন চৌকস ব্লাফবাজের মতো তিনি ব্লাফ দিচ্ছেন, 370 আর 400 পারের গল্প বলছেন। বাস্তবে চাকা ঘুরছে, খেলা ঘুরছে, ওনার ব্লাফ ধরা পড়ে যাচ্ছে। যে কথা দিয়ে আলোচনা শুরু করেছিলাম সেই কথায় ফিরি। বিজেপির গ্রাফ হু হু করে তলার দিকে নামছে, তার 10টা কারণ কি কি? আমরা 10টা কারণ বলছি, এ নিয়ে পরে আলোচনা করা যায়। এক, 2014 থেকে বিজেপির একমাত্র নরেন্দ্র মোদীর ওপরে নির্ভরশীলতা। 10 বছর, এমনকি কর্পোরেশন নির্বাচনেও, মাথায় রাখুন, হায়দ্রাবাদ কর্পোরেশনের নির্বাচনে প্রচার করছেন কে? নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। এই ট্রাম্প কার্ড একমাত্র মোদীজি। মানুষ ক্লান্ত, ওনারও নতুন কিছু বলার নেই। দুই, বিশ্বগুরুর এক বিরাট প্রচার আমজনতার কাছে যেমন এক লার্জার দ্যান লাইফ ইমেজ তৈরি করেছে, তেমনই এক প্রকাণ্ড চাহিদারও জন্ম দিয়েছে। তা ওই 5 কিলো আনাজ দিয়ে ভরপাই করা সম্ভব নয়। তিন, বিজেপির তোলা দুর্নীতির ইস্যু আজ মানুষের মনে কোনো রকম দাগ কাটছে না, কারণ চিহ্নিত দুর্নীতিবাজ নেতারা বিজেপিতে গিয়ে আশ্রয় নিচ্ছে। মানে এধারে যদি পার্থ চট্টোপাধ্যায় কেষ্ট মোড়ল হয়, তাহলে ওধারে শুভেন্দু অধিকারী আছে, মহারাষ্ট্রে শরদ পাওয়ার আছে। মানুষ দেখছে তো, মহারাষ্ট্রে শরদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ার আছে, ছগন ভুজবল আছে, প্রফুল্ল প্যাটেল আছে, যাদের বিরুদ্ধে নানান রকম কেস ছিল। সুনিতা পাওয়ার, অজিত পাওয়ারের স্ত্রী, এই সেদিনকে তার সমস্ত কেস তুলে নেওয়া হলো, তিনি নির্বাচনে দাঁড়ালেন।
4, কংগ্রেসের বিরুদ্ধে লাগাতার প্রচার এবং মূল প্রচার বিজেপিকে গুজরাট, এমপি, রাজস্থানের মতো রাজ্যে শীর্ষে নিয়ে গেছে। তার উপরে তো ওটা সম্ভব নয়। কিন্তু রিজিয়নাল লিডারদের বিরুদ্ধে তাদের ন্যারেটিভ এখনো কি? উত্তরপ্রদেশের অখিলেশের বিরুদ্ধে, বাংলায় মমতা, মহারাষ্ট্রে শরদ পাওয়ার বা উদ্ধব ঠাকরে, তামিলনাড়ুর স্টালিন, বিহারে তেজস্বীদের বিরুদ্ধে দুর্নীতি ছাড়া আর কোনো অস্ত্র নেই। ওদিকে দুর্নীতি মানুষ বুঝতে পারছেন। ওই রাজ্যগুলোতে সিন্দে, অজিত পাওয়ার, শুভেন্দু অধিকারী, জেডিএস এর পুরো গোষ্ঠীকেও তো মানুষ দেখছে। 5, দক্ষিণ এখনো অধরা। কিছুটা বিজেপির হিন্দুত্বের ব্যাখ্যা আর ভাষা নিয়ে বিজেপির স্ট্যান্ড, দক্ষিণের জমিতে এখনো পদ্ম ফোটার মতো জমি তৈরিই নয়। 6, মূল্যবৃদ্ধি আর বেকারত্ব দেশ জুড়ে মানুষকে পরেশান করে রেখেছে। আম আদমি অন্য কিছু চিন্তাই করতে পারছেন না। 7, বিজেপির হিন্দুত্বের জমি যা পাবার ছিল তা পাওয়া হয়ে গেছে, এখন তা এক স্যাচুরেশনে পৌঁছেছে। দেশের হিন্দুদের 50-55 শতাংশের বেশি তাদের মানে বিজেপির হিন্দুত্ব মেনে নিতে রাজি নয়। 8, নতুন ভোটার ট্যাঞ্জেবল গেইন চায়। ট্যাঞ্জেবল গেইন কি আসছে? কানাডার এডুকেশন ভিসা চায়, মালদ্বীপে হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে চাকরি চায়, চীন বা অস্ট্রেলিয়াতে চাকরি চায়। দেশের মধ্যে রাম মন্দির হলে তারা টর্ন জিন্স পরে বান্ধবীকে নিয়ে একবার যেতেই পারে, সেলফি তুলতে পারে অযোধ্যায় গিয়ে, কিন্তু তার সঙ্গে এক আত্মিক রিলেশন তাদের নেই। তারা খাবার, পোশাক বা প্রেমে দখলদারি মেনে নিচ্ছে না, নেবেও না। 9, 2014 ছিল দুর্নীতির বিরুদ্ধে নারী সুরক্ষার ইস্যুতে ভোট। 2019 ছিল এক বিরাট জাতীয়তাবাদের ঢেউ প্লাস হিন্দুত্ব। এবারে ইস্যু কোথায়? সেন্ট্রাল থিম না থাকায় নরেন্দ্র মোদী খেই হারাচ্ছেন। 10, এবারের নির্বাচন হচ্ছে প্রতিটা আসনের লড়াই, লোকাল ইস্যুতে লড়াই, কোনো কেন্দ্রীয় প্ল্যানিং স্ট্র্যাটেজি মেনে হচ্ছে না, যার ফলে আঞ্চলিক দলের নেতারা ক্রমশ জমি কেড়ে নিচ্ছে। নরেন্দ্র মোদীর ম্যাজিক কাজ করছে না, আর সেই ম্যাজিক না কাজ করলে ওই যে এক্সট্রা 10% সেটা আসছে না। সেই কবে রাহাত ইন্দোরি বলেছিলেন, আজ বড্ড মনে পড়ছে, जो आज সাহিবে মসনদ হ্যায়, আজ যিনি গদিতে বসে আছেন, जो आज साहिबे मसनद है कल नहीं होंगे, কাল নাও থাকতে পারেন, किराएदार है, ভাড়াটে, জাতি মকান থোড়ি হ্যায়, বাপ ঠাকুরদার বাড়ি তো নয়। হ্যাঁ, দেশটাকে বাপ ঠাকুরদার বাড়ি ভেবে নিয়েছিলেন মোদী শাহ, তা তো সত্যি নয়। নমস্কার।